ছেলে ফিরে এসে বলছে, "আম্মা, একটা আমার সফরের কেচ্ছা শোনাবো?" "হ্যাঁ বেটা, শোনা।" বলছে, "দিল্লি থেকে আসাম, দিল্লি থেকে আসাম গিয়ে ফিরে এলাম, আমার হাতে হাত দিয়ে 90 লক্ষ লোক ইমান কবুল করেছে। একটা সফরে 90 লাখ ইমান কবুল করেছে।" মা জিজ্ঞাসা করছে, চোখে ছলছল করে পানি, "বেটা, তুমি কি মনে করছো এটা তোমার এই বাহাদুরি, এটা তোমার বাহাদুরি?" তো ছেলে বড় বিনয়ের সঙ্গে বলছে, "কেন মা ওরকম বলছো কেন, কি হয়েছে বলো?" তো মা এবারে ছলো ছলো চোখে বলছে, "বেটা শুনে নে, শুনতেই যদি চাস তো শুনে নে, জন্মের দিন থেকে নিয়ে 2-2.5টা বছর আমি তোর মা আমার সিনার দুধ তোকে পান করিয়েছিলাম। ওই আল্লাহর জাতে কসম খেয়ে বলছি, এই 2.5 বছরের মধ্যে একটা বেলা তোকে বিনা অজুতে কখনো দুধ পান করাই নাই। একটা বেলা এই 2.5 বছরে। সবাই জানি ছোট বাচ্চারা যখন ওই 10 দিন, 20 দিন, 1 মাস, 2 মাস, তো দিনে যে কত শতবার দুধ পান করাতে হয়। কিন্তু মা কি বলছে, "বেটা জানিস, এই 2.5 বছরে একটা বেলা আমি বিনা অজুতে তোকে দুধ পান করাইনি।" আচ্ছা বলেন তো, ওই মায়ের এই বেটা খাজা মঈনুদ্দিন চিশতি রহমতুল্লাহ আলাই হবে না তো আমাদের এই ঘরের বেটা হবে? মসজিদের দরওয়াজাটা কোন দিকে এখনো বলতে পারে না। 30 বছরের আমার ছেলেটা, দুইটা বাচ্চার বাপ, কোরআন শরীফটা কোন দিকে ধরতে হয় এখনো জানে না পর্যন্ত। কোথায় আমাদের বরকত, কোথায় আমাদের রহমতের রাস্তা আমরা করে রেখেছি? যখন কোনো মুসিবত আসে, "আল্লাহ, এ আল্লাহ, আমাদের সাহায্য কর, মদত কর, এ আল্লাহ, তুমি আমাদের সাহায্য করো, মদত করো আল্লাহ।" আসমান থেকে আল্লাহ জিজ্ঞাসা করে, "আমার কাছে মদত চাইছো, আমার এবাদত তোমাদের কাছে কতটা আছে আমাকে শোনাবে? এ আল্লাহ, তো তোমার মদত কই, সাহায্য কই?" আল্লাহ আসমান থেকে জিজ্ঞাসা করে, "আমার এবাদত কই? তোমাদের পর্দা পুশিদা কই? তোমাদের বাচ্চাদের তালিম তরবিয়াত কই?" 4-4.5 বছরের বাচ্চা মাদ্রাসায় পাঠিয়েছে মা, "যা, এলমে দিন শেখা ফরজ বেটা, গিয়ে এলমে দিন শিখে আয়।" চলে গেছে আলিফ বা তা সার কেতাব নিয়ে, নুরানি কায়দা বলি ওই রকম। ওস্তাদ দেখে বলেছে, "বেটা পড়, আউজুবিল্লাহ বিসমিল্লাহ, আলিফ বা তা সা, আলিফ বে তে সে পড়। ও ছোট বাচ্চা 4, 4.5 বছরের, আউজুবিল্লাহি মিনাশ শাইতানির রাজিম, বিসমিল্লাহির রহমানির রহিম, আলিফ বা তা সা না পড়ে 20 পারা কোরআন মুখস্থ শুনিয়ে দিয়েছে। প্রথম দিন মাদ্রাসায় গিয়ে 20 পারা। ওস্তাদের চোখ এত বড় হয়ে গেছে, জড়িয়ে ধরে বলছে, "বেটা, তোর হাতে নুরানি কায়দা অর্থাৎ ওই আলিফ বা তা সার কিতাব, আর তুই 20 পারা কোরআন।" তো জবাব দিচ্ছে, "উস্তাদজি, আমি যখন আমার মায়ের পেটে ছিলাম, আমার মা প্রতিদিন 20-22 পারা কোরআন তেলাওয়াত না করা পর্যন্ত কখনো শোয়নি। আমার মা যখন তেলাওয়াত করত, আমি তখন তার পেটে, আর পেটে থেকে থেকে আমার মায়ের পড়া কোরআন আমি মায়ের পেটেই মুখস্থ করে নিয়েছি।" এ বড় পীর সাহেব আব্দুল কাদের জেলানি রহমতুল্লাহ আলাইহির কেচ্ছা।
তাদের বাচ্চা যদি ওই হয়, আমাদের বাচ্চা আজকের, বলুন, 2 বছরের বাচ্চা বলছে, ভাত নিয়ে গেছে, মা খাওয়াবে, তো বাচ্চাটা বলছে, আমি যে ভাত খাবো কি দেখে খাবো? আগে মোবাইল দাও, আগে মোবাইল দাও। আমি যে খানা খাবো, ভাত খাবো বলছিস মা, তো আমাকে আগে মোবাইল দাও। আমার সামনে যতক্ষণ তো ওই মা তার হাতে মোবাইল দেয়নি, কসম দিয়ে বলছি, ততক্ষণ মা বহু চেষ্টা করে একটা লোকমা তাকে খাওয়াতে পারেনি। আমাদের বাচ্চা 2, 3, 4 বছরের ছেলে আর মেয়ে মোবাইল ছাড়া কিছু বোঝেনি, কারণ আমরা ওইভাবেই তার তরবিয়ত করেছি। সাহাবাদের ঘরের মা বোন, তারাও তাদের বাচ্চাকে প্রতিপালন করে, তরবিয়ত করে বড় করেছে। 8, 9, 10 বছরের বাচ্চা হজরতে রাফে রাদিয়াল্লাহু তাআলা আনহু, হজরতে সামুরা রাদিয়াল্লাহু তাআলা আনহু, এবারে মসজিদে নববীতে নবীর মজমায় ছটফট করছে। এইবারে বড় সাহাবীর কাছে গিয়ে বলছে, চাচা যান, আল্লাহর নবীর কাছে বলেন না আমাদেরও নামটা লিখে নিক, আল্লাহর নবী জামাত পাঠাবে আল্লাহর রাস্তায়, আমাদেরও জন্য আল্লাহর রাস্তায় পাঠায়। তো বয়স্ক সাহাবা জিজ্ঞাসা করছে, আরে তোমরা ছোট বাচ্চা আল্লাহর রাস্তায় গিয়ে কি করবে? বলে, কেন, আল্লাহর রাস্তায় গিয়ে আল্লাহর দ্বীনের জন্য গর্দান কাটিয়ে দেবো। তো একটা জামানা ছিল, মা এতটা তরবিয়ত করেছে, ছোট অবুঝ 8-9 বছরের বাচ্চা হজরতে রাফে, হজরতে সামুরা রাদিয়াল্লাহু তাআলা আনহুমা, এরা আল্লাহর রাস্তায় জান দেবার জন্যে। আমরা মা আজ আমাদের বাচ্চার এতটা তরবিয়ত করেছি, খেতে বললেও খায় না মোবাইল না দিলে। এই বেটা, এই বেটি, কেন ক্যাচাল করছিস? এই যে দেখ বেহায়া নাচ গান, উলঙ্গ ছবি, এই দেখতে থাক, আমি এবারে সংসারের কাজ গোছাই। তুই একেবারে জীবনভর একদম দিল খুলে গুনাহ কর, বেহায়া নাচ গান শুনে শুনে জীবনটাকে বরবাদ করার রাস্তা ইখতিয়ার কর, আর আমি মা গিয়ে সংসারের কাজ করিনি। বলেন, তরবিয়ত কবে হবে আমাদের? কবে হবে আমাদের? এই জন্যে ভাই, আল্লাহ বড় মেহেরবানি করে একটা বড় পেয়ারা দিন দিয়েছে। এই দিনের উপরে নিজের জীবনকে ডালি, মা বোনদেরকে ডালি, বাচ্চাদের তালিম তরবিয়ত করি। আমাদের মায়েরা শুধু কয়েকটা আমাল, ইমান, আল্লাহকে চেনা, পাঁচ ওয়াক্তের নামাজ আউয়াল ওয়াক্তে পড়া, রোজানা কোরআনে করিমের তেলাওয়াত যেন বাদ না যায়, সকাল বিকাল তসবি, জবানের পর্দা, শরীরের জবানের হেফাজত, শরীরের পর্দা, বাচ্চাদের তালিম তরবিয়াত, বাচ্চাদের তালিম তরবিয়াত, বাড়ির এবং টাড়ির লোকের সঙ্গে মিষ্টি মধুর ব্যবহার, আর শেষেরটা 24 ঘন্টার সমস্ত কাজ পেয়ারা নবীর সুন্নত তরিকায়।